বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। ওই বেদের মেয়ে জোসনা।
হুম, যে বদনে বদন দেখলে বেড়ায় সাধন।
কি তুই মোক কইস মদন? মোর নাম জানিস কি? মোর নাম হল হরা, মুই কিন্তু হলুম চেংড়ি ধরা।
হুম, যে বদনে বদন দেখলে বেড়ায় সাধন। কালে কাছে আমরা না দেখি, আমরা তাড়াতাড়ি স্কুল যাই, মাস্টার মুখে রাগ হয়ে যাচ্ছে। বস, যার জায়গা তাই বসুক। ওই চেংড়া, তুই অতি যা বস, ভেলটা ভেলটি না করিস।
মুই তোমার এগোত বসিম না, মুই তোমার এগোত বসিম।
না না,
যখন বউলিয়া আমার বাড়ির সামন দিয়া অঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। কিরে তোরা আইসে গেছো? তোরা আমার আগেই আইসে পড়ছো? হ্যাঁ, আমি নাচতে নাচতে তোরা আগে আগে আইয়া পড়ো। হ্যাঁ বলো কি রে? হ্যাঁ, এই তোমার মাস্টার তো আসেনি, মনে হয় তোমার মাস্টার মারা গেছে। তা একটু কাছে আইসো না, আমি একটু পড়া বাতাইয়া দেই। তা আসো আসো, কাছে আসো। এই তোমরা যে এখানে আইয়া পড়ছো, তোমার মাস্টারের আমি ফাইতে খাইয়া আইলাম,
ফয়তিয়া খালির মানে আমার মাস্টার কি তাহলে মারা গেছে?
আমি ফাইতে খাইলাম। আর তোরা, আচ্ছা তোরা আদাব দিলি না কেন? হ্যাঁ তোরা আদাব দিবি না? এই স্ট্যান্ড আপ। আরে আমি তো তোমাদের বসতে বলেছি, সিট ডাউন।
স্যার এটা তো সিট ডাউন না, তোমাদের স্ট্যান্ড আপ করে ওই জন্য আমার খাড়া হচ্ছে।
হ্যাঁ এখন বসতে হবে,
ঠিক আছে স্যার, তাহলে আমরা বসছি তাহলে।
ঠিক আছে স্যার,
বসো বসো বসো। তাহলে এখন তোরা বই খোলো, আমার দিকে মুখ করো।
চাকরি কেমন করে নিছেন?
আরে চাকরি তো নিচে আমি ঘুষ দিয়ে, ঘুষ দিয়ে।
ঘুষ দিয়া?
বিমান চেয়ারম্যান আমার কাছে পঞ্চাশ হাজার টাকা লিছে, চাকরি আমি ঘুষ দিয়ে নিয়েছি।
কি বিমান আমার কাছে নিছেন?
আরে আমার নাম সেলটু মিয়া, চাকরি নিছি ঘুষ দিয়া। তাই পড়াই করিবেন ভুল, তাই আসি আমার উগরাইবেন মাথার চুল।
মাথা চুল।
বই খোলো।
খুলছি স্যার।
এ তোর বই নাই?
স্যার মোর বই নাই, মোর মা ওয়াইস বই আইস ধুইয়া দিছে, ময়লা হয়েছে তো।
আর শালা বলে কি রে? আ বলে কি রে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার।
আ বলে কি রে?
মা গাছ ধুইয়া দিয়ে কসুম বই আইস।
এই শালা বস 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 বস।
ঠিক ঠিক আছে।
এই বই পড়, এই বই পড়।
স্যার মুই ইমেলে গুলো বসবো না।
আর একটু সরে বস, সরে বস।
ঠিক আছে ঠিক আছে স্যার।
পড়ো।
ঠিক আছে।
এই পড়ো, লাও বই লাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
পড়ো। ছেলেরা আয় মেয়েরা, আল্লাহ আল্লাহ করি, তোমার মাস্টার গেইছে মারা পাতলা হাগা ধরি।
পাতলা হাগা ধরি মাস্টার স্যার?
হ্যাঁ, মুই তোমার নয়া মাস্টার, পড়া বাতাংশে পড়ো এবার।
তাই নাকি স্যার?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে আমার
এই মাছ খাবো, মাংস খাবো, খাবো কুমড়া ডাল।
মাছ খাবো,
খায়া দায়া মাস্টারের মাইয়া ধর্ম মরণ ডাল। কান্দে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
তাহলে আবার কোয়া লাগবে।
হ্যাঁ স্যার।
ধরো।
ঠিক আছে স্যার।
আয় ছেলেরা আয় মেয়েরা,
আয় ছেলেরা আয় মেয়েরা,
আল্লাহ আল্লাহ করি,
আল্লাহ আল্লাহ করি,
তোমার মাস্টার গেইছে মারা পাতলা হাগা ধরি।
তোমার
মাস্টার গেছে মারা পাতলা হাগা ধরি।
এই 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 ছেলে বললে কি রে?
স্যার মুই মনে হচ্ছে মাস্টার পাতলা হাগা ধরি মরে গেছে, বোধহয় মুইও বোধহয়।
আরে না, সেটা এটা পড়া।
ঠিক আছে ঠিক আছে
আবার পড়ো।
ঠিক আছে স্যার বলেন।
এই মাছ খাবো, মাংস খাবো, খাবো কুমড়া ডাল।
মাছ খাবো, মাংস খাবো, খাবো কুমড়া ডাল।
ডাল।
খায়া দায়া মাস্টারের মাইয়া ধর্ম মরণ গাল।
খায়া দায়া মাস্টারের মাইয়া ধর্ম মরণ গাল।
হইছে?
হ্যাঁ স্যার হইছে। স্যার এটা তো পুরান পড়া, তার মধ্যে নয়া পড়া দিবেন না?
আরে দিব দিব, পড়া দিব। যাই করিবে পড়ায় ভুল, মারামারি নাই, তাই আসি আমার উকরাইবে মাথার চুল।
তাহলে তো মুই পড়া নাই। হ্যাঁ তাহলে তো মুই মাথার চুল উখড়ে।
পড়া হয়েছে? এই চুল উকরাইতে হইব।
মোরে তো পড়া হয় নাই, তাহলে তো মুখে মাথার চুল উখড়িবেন লাগবে।
হ্যাঁ
ঠিক আছে স্যার, মুই তাহলে মুখস্থ করং স্যার।
কও।
ঠিক আছে।
কও, এ তোরা কও। এ তাহলে এদিকে আয়, তোকে আমি একটা পড়া দেই।
ওই তোর পড়া হচ্ছে রে।
এই ধর।
তো ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ।
এই বাড়ির পাশে ধানের আবাদ,
বাড়ির পাশে ধানের আবাদ,
লম্বা লম্বা শীষ,
লম্বা লম্বা শীষ,
তুমি বন্ধু মরে গেলে,
তুমি বন্ধু মরে গেলে
আমি খাবো বিষ, যা মুখস্থ করতে হবে।
আমি খাবো বিষ।
নাম কি?
আমার নাম
এমন করণ করে,
এমন করণ করে
কোনের মা করে শুনতেই নড়ি।
ও বাবা,
কানে মাখুরি শুদ্ধায় নড়ে।
এটা মুখস্থ করতে হবে।
পড়া স্যার। স্যার
পড়া পড়া এটা মানে আছে, মুখস্থ মুখস্থ।
ঠিক আছে স্যার, মুখস্থ করিস।
যাও পড়ো।
ওই ওই সেটু দিয়া তো না ক ও মোর যে পড়া হয় নাই রে।
এই পড়া হয় নাই মানে?
আর মোর পড়া হয় নাই দাদা, মুখ না ডাঙ্গা সেই।
পড়া হয় নাই মানে তুই মাথার চুল উখড়াও।
আর পড়া হলে তা মা ওদের বইখান এই ভিজি দিছে না, ধুইয়া দিছে, ওই জন্য মোর পড়াই হয় নাই।
আরে বলে কি রে,
আজ তাতে না ওইটাও নাই, শুকিয়ে নাই। মইলে মা কয়েছে বইখান মইলে হয়েছে বাবা দেশ তো না ধুইয়া দেন, তা মুইও দিলুম।
এই তুই এখন আমার তাহলে মাথার চুল উখড়াও উখড়াও।
তা তা ঠিক আছে, তাহলে মুই তোর মাথা চুলে উকুলামছে। ওই তোমার পড়ো,
করেছি মুখস্থ মুখস্থ।
এই তোরা পড়িস না কেন
এমন করণ করে কানে মাখুরি শুদ্ধায় নড়ে।
গান? আরে
এমন করণ করে কানে মাখুরি শুদ্ধায় নড়ে।
আরে শালা কয় কি রে,
ওই সেটু দা, সেটু তোর মাথা তো অনেক বুদ্ধি রে।
দুই হাত দিয়ে ধরে,
ওই তো
আর
এমন করণ করে
বুদ্ধি থাকবে না।
আরে হয় রে,
কানে মাখুরি শুদ্ধায় নড়ে।
আরে জ্বালা শালা বস
আরে তুই যে করবো বলে মোর মাথার চুল ঘুরাবো পড়া না হইলে
এদিকে আয়।
তো মোর পড়া নাই হয় যদি মুই তোর মাথার চুল ঘুরবে ধরছুম।
আরে একটা গান কত গান ক।
গান কোন?
হ্যাঁ
আরে আর কি গান আবার কং রে?
গান ক বস।
হ্যাঁ
আরে ক না,
দূর,
আয় আয় বস।
তুই তোর যে গানটা মুখস্থ আরো ওইটাই কোন?
আরে ক ক বলে।
ঠিক আছে তাহলে ধরিস বই। আমার বন্ধু যখন বউলাইয়া, কি রে তোমার দেখেন কেন? এই আমার বন্ধু যখন
আরে জ্বালা এই গান।
গানটা হচ্ছে তো গান কবি তাহলে? হ্যাঁ
আর শালা বিসি বেটা গান কইতে পারিস না?
বিসি ভাটা,
হ্যাঁ।
আর বিসি মোড়া সেটা ফাটবে।
আরে শালা কয় কি রে?
আরে
হ্যাঁ শালা কয় কি রে?
আরে তুই যে কোনো বলি বিসি ফেটা গান, বিসি ফেটা গান আছে?
হ্যাঁ আরে এই লেগানি তো চলে, চলবো না?
এলে গান চলবে? পাঁচ মিশালি গান চলবে?
চলবে চলবে, ক।
তো ঠিক আছে তাহলে এবার পাঁচ মিশালি গান কম নাকি?
আরে ক একটা ক।
ঠিক আছে। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি জলে জোসনা ফাঁকি দিয়াছে।
আরে শালা ওই দিক যাস কে?
আরে তুই জানিস না মোর নামটা কি? মোর নামটা হল হরা, মুই হলুম চেংড়ি ধরা।
ও এই শালা খাইছি রে।
আরে হ্যাঁ, ওই জন্য মুই সবসময় ওই টুকে যাম।
হ্যাঁ ওই জন্যে যাস, আর ওই দিক যাবি না।
হ্যাঁ ঠিক আছে তাহলে মুই আর না যাই, ঠিক আছে যাবি না।
শালা এই শালাক ধরি যন্ত্রণা, শালা তুই গাও ধোস নেই রে।
আরে তুই কং নাই, ওই সাত দিন আগত যে ধুসুম গাও, সাত দিন আগত, আর সাত দিন পরে গাও ধৌ নাই এলাম।
আহ
আর ভাবছুম যে আর দুইটা দিন যাও তারপর গাও খান ধুম।
তারপর ধুবি। এই শালা এই জন্যে রে শালার কাছে যাওয়া যায় না রে।
হুট
এত শালা গন্ধ উঠে গেছে রে।
এগুলো কথা মাইসক কইস না তো, যে এক গাঁৱত হয় না তো।
আরে শালা যা শালা রে, স্কুল ছুটি,
ছুটি।
তাই নাকি স্যার?
এখন চলো,
ঠিক আছে স্যার,
তা চলো স্যার,
এখন বাড়ি যাই, আর বাকি কাল দেখা যাবে।
ঠিক আছে স্যার। স্যার একটা গান ধরো কোনটা।
আচ্ছা লেও, গাইতে গাইতে চলে যাই।
ঠিক আছে ধরো স্যার।
ওই নিন্দা হালুর বউ ভেজালি টাকি কাম করিছে, নাঙ্গের টাকার কিস্তি দিয়া ঝকঝকা হইছে।
আলুর বউ ভেজালিটা কি কাম করিছে, নাঙ্গে টাকা কিস্তি দিয়া ঝকঝকা হইছে।
নিন্দা হালুর বউ ভেজালি টাকি কাম করিছে, নাঙ্গের টাকার কিস্তি দিয়া ঝকঝকা হইছে। ওই নিন্দালুর বউ ভেজালিটা কি কাম করিছে, নাঙ্গের টাকার কিস্তি দিয়া ঝকঝকা হইছে।
এই
নিন্দালুর বউ ভেজালিটা কি কাম করিছে, নাঙ্গের টাকার কিস্তি দিয়া ঝকঝকা হইছে।
নেলু।